আজ সকাল থেকে একদমই ব্লগ করতে পারিনি, কিছু করিনি কিন্তু ব্লগও করতে পারিনি। যাই হোক, তাই দুপুর থেকেই ব্লগটা আজকে শুরু করলাম। গুড আফটারনুন এভরিওয়ান, আবার একটা নতুন দিনে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি ঠিকঠাক আছি। তোমরা তো সবাই জানো আমার বাবার শরীরটা একদম ভালো নেই, তো তাও যেটুকু মনকে শক্ত করে ভালো রাখা যায় সেরকমই থাকার চেষ্টা সবাই করছি। তো এই যে আমার বোনরা এসছে, কালকে রাত্রে দেখেছিলে, ওদের অনেক দিন আগে থেকে আসার কথা ছিল, তো তাই ওরা এসছে। ওরা ক্যান্সেল করেই দিতে চাইছিল বাবার শরীর খারাপের জন্য। আর তোমরা জানো আমার আর একটা যেটা ছোটো বোন আছে, ওর বিয়ে, তো বিয়ে মানে ওর রেজিস্ট্রিটা হয়ে যাবে এই মান্থেই, তার জন্য এটাই শেষ, মানে রেজিস্ট্রির আগে শেষ এসেও থাকবে। ওর বরও চলে আসছে, ওর বর যেহেতু আউট অফ ক্যালকাটা থাকে। তো সব কিছু মিলিয়ে আমরা খেতে টেতে বসে গেছিলাম। যাই হোক, দেখতেই পেলে আমরা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিতে নিতেই খবর এলো বাবার শরীরটা খুব খারাপ করেছে। তো আমরা সেখানেই যাওয়ার প্রস্তুতি নিয়েছি, মেয়েকে নিয়ে যাচ্ছি, কিন্তু ছেলে বাড়িতেই থাকবে। ছেলের এক্সাম শেষ হয়ে গেছে, আর ওদিকে পুকপুকি চলে গেছে ড্রয়িং ক্লাসে, ওর বাবা এসে নিয়ে গেছে। তো এদিকে আমি, মাম, সোনাই আর বনি। সোনাই বনি না গেলেও পারতো, কিন্তু ওরাও বললো না পিসোর শরীরটা খারাপ শুনলাম, এখানেই আছি, চল আমরাও যাই। তো এতজন লোক মিলে অটো ধরে যাওয়াটা, সেই সময় চারটে চারটে সিট একসাথে পাওয়াটা চাপ, তো আমরা একেবারে উবেরই করে নিয়েছি। তারপর দেখলাম খরচ যা হবে তাতে উবেরে চলে গেলে, উবেরে করে চলে যাওয়াটাই বেটার হবে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। আর সত্যি কথা বলতে আমার বাপিন এতটাই ভুগছে না, এবার পুজো পুজো কোনো ভাব মনের মধ্যে একেবারেই নেই। আর এমনিও এখন আর সত্যি ভালোও লাগে না কিছু, ঘরে বসে থাকতে বহু বছর ধরে ঘরেই বসে থাকি, আড্ডা মারি, দাদাদের সাথে খাওয়া দাওয়া হয়। গত বছরটা ফ্ল্যাট থেকে আর কোথাও যাইনি, বাড়িতে ছিলাম। তো এবছরও কথা ছিল সেরকমই একসাথে খাওয়া দাওয়া হবে, বাট এই তো অবস্থা, কোন রিস্কে আর খাওয়া দাওয়া কী করব জানি না এখন অবধি। তো যাই হোক, মায়ের এখানে চলে এসেছি। বাপিন দেখো বসে একটু মুড়ি খাচ্ছে, কিন্তু আমরা যখন ঢুকেছি তখন শুয়েছিল। বাপিন এ এতটা শরীর ভেঙে গেছে, যেটা দেখে আমরা সবাই সবাই মানে প্রচণ্ড টেনশনে পড়ে যাচ্ছি। মানে একদম বাপিন ঠিক যাচ্ছে না, এক্ষুনি ঠিক তো এক্ষুনি শরীর খারাপ হয়ে যাচ্ছে, এক্ষুনি মনে হচ্ছে যে না এখন বাপিন স্টেবল, আবার মনে হচ্ছে যে না বাপিন শরীর খারাপ হয়ে যাচ্ছে। সব কিছু মিলিয়ে না প্রচণ্ড টেনশনের মধ্যে দিনগুলো কাটছে। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে এদিকে খোকন মামা বুকলি বিষয়ও চলে এসেছে, মানে সবাই ওরিস, বুঝতেই তো পারছো সামনেই সোনাইয়ের একটা এনগেজমেন্টের অনুষ্ঠান রয়েছে, আর সেখানে দাঁড়িয়ে বাপিনের এতটা শরীর খারাপ, বুকলি বিশিরও প্রচণ্ড সুগার বেড়ে গেছে। আর মামা যেন কি বলছিল ভিডিও এডিট করার সময় সেটা আমার মনেও নেই মামা কি বলছিল। তো মা অনেক জোর জবরদস্তি করলো, তোরা এসছিস কিছু খাবি না, একটু কিছু খা, একটু কিছু খা। তো সব কিছু না করার পর আলটিমেটলি মা জোর করে লিকার চা করলো।
সেই লিকার চাই খাচ্ছিলাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। যে মামকে দেখছো, মাম একটু পরেই বুবু আসার পর বুবুর সাথে ওপরে চলে গেছিলো। বুবুর সাথে উপরে যাওয়ার পর আবার বুবু যখন ওপরে চলে যাচ্ছে মামকে নিয়ে দাদা দাদাভাইদের ঘরে, বাপিন আবার তখন বুবুকে বলছে, বাবু তুই একটু আমার কাছে বস। তো খানিকক্ষণ ওরা ওপরে একটু গল্প টল্প করে বুবু আর মাম নিচে চলে এসছে। দেখতে পাচ্ছ বাপিনের আঙুল টিপে দিচ্ছিল ওখানে বসে বসে বুবু। মানে বয়সও তো হয়েছে, এক একটা জেনারেশন কিভাবে আস্তে আস্তে শেষ হতে থাকে না, এটা প্রচণ্ড একটা টাফ সিচুয়েশন হয়ে যায়। ওইদিকে সবাই চলে যাচ্ছে, বকুল বিশের খোকন মামা চলে গেছে, তখন আর ক্যামেরাটা অন করতে পারিনি, বুবুও টাটা করে চলে গেল। আমাদের হলো বেরোনোর পালা, আমরা উবের বুক করেছি, ওয়েট করছিলাম কখন উবের আসবে। তো সকালবেলা আমরা খেয়েছিলাম, দেখতেই পেলে ফ্যান, আবার সেরকম রান্নাবান্না কিছু করিনি, দিদি যেহেতু থাকবে না কদিন, অল্প অল্প করে যা রান্না করছিলাম একটু রেখে দিচ্ছিলাম, তাই বিরিয়ানি কিনে এনে বিরিয়ানিই খেলাম, কারণ যা রান্না করে দিয়ে গেছে সেগুলো থাকলে আমার এই বাদ বাকি দিনগুলো যাবে। দিদি ছটা দিন আসবে না, সেটাও তো আমাকে ম্যানেজ করতে হবে। সব কিছু মিলিয়ে ভালো থাকার চেষ্টা করছি সবাই মিলে, আবারও বলছি। তো রায়ানকে বিরিয়ানিটা দিয়ে দিলাম আগে খেতে, পরে আমরা খাবো। রায়ান খেয়ে বলে এটা একটা নতুন জায়গা থেকে, আমাদেরই এই নতুন জায়গা থেকে আনা, এখান থেকে সচরাচর আমরা বিরিয়ানি খাই না, আমরা পুরোনো পাড়া থেকে এনে বিরিয়ানি খাই। তো রায়ান বলছিল না একদম সেন্ট নেই মা, বেশ ভালো হয়েছে বিরিয়ানিটা খেতে, একদম ওখানকার মতো। আর আমি মাঝখানে এই সমস্ত যা যা ভাজ করার ছিল সে সমস্ত কিছু ভাজ টাজ করে টোরে শোনাই আমি বনি একটু কথা বলছিলাম। আর ওখানে যাওয়ার পর বাপিন তো আজকেই হসপিটাল থেকে বাড়িতে এসেছিলো, আজকে আসেনি সরি না, আগের দিন যখন হসপিটাল থেকে বাড়িতে এসেছিলো বৌদি আমার জন্য ম্যারেজ ডে একটা গিফট কিনে এনেছিল। আজকে তো শনিবার, এই ব্লগটা যাচ্ছে শনিবারের ব্লগ। তো বাপিন বৌদি আমার জন্য বাপিনকে দেখে ফেরার সময় আমার জন্য হসপিটাল থেকে বাড়িতে ফিরে বাড়িতে নিয়ে এসেছিলো, একটা জিনিস কিনে নিয়েছিল বাপিন, সরি শনিবার দিন বাপিন আজকে বাপিন বাড়িতে এসছে, আর শুক্রবার দিন যখন ফিরছিল বাপিনকে দেখে, তো বৌদি এটা আমার জন্য একটা গিফট নিয়ে এসেছিলো ম্যারেজ ডেতে। আর আমার এত পছন্দ হয়েছে গিফটটা, মানে সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন না ড্রেস মেটেরিয়ালস ভালো লাগে না, এখন ঘর সাজানো জিনিসটাই আমার কাছে বেশি প্রিয়। তো ওখানে আবার কিসের দাগ ছিল, তাই বনিকে বলছিলাম দেখ তো এটা কিসের দাগ, ভাঙা নয় তো? তো বনি বলছিল না এরকম থাকে, কোনো চাপ নেই, এরকম একটু আধটু থাকেই। তো যাই হোক, মানে জিনিসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো বৌদি বললো তোমরা যখন উবেরে করেই যাবে একেবারে নিয়েই চলে যাও। বললাম ঠিক আছে বেশ দিয়েই দাও। তো যাই হোক, আমরা এই সমস্ত গল্প গুজব করে এটাই বলছিল বনি আর সোনাই মিলে কোথায় রাখলে এটা ভালো লাগবে, যেন সবাই দেখতে পায় এরকম জায়গায় রাখবো। তো ওই নিয়েই আলোচনা চলছিল আমাদের মধ্যে।
যাই হোক, সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করি যে যেখানেই থাকুক যেন ভালো থাকে, আর বিশেষ করে প্রত্যেকটা ঘরের প্রত্যেক বাবা মা যেন ভালো থাকে। বাবা মা ভালো থাকলে তবেই সবাই ভালো থাকবো। হয়তো এই বয়সে এসে বাবা মারা সেরমভাবে কিছু করতে পারে না আমাদের জন্য, বাট একটা বয়সে তারাই তো সব করেছে। তো যাই হোক, মানে আমার বাবার তো আমার প্রতি অনেক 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 অবদান, অনেক অবদান। তো যাই হোক, এই সমস্ত আলোচনা করতে করতে আমাদের অনেক রাত্রি হয়ে গেছিলো। সৌম্য একটা মিটিংয়ে ছিল ফ্ল্যাটে, তার জন্য ওর আসতে দেরি হচ্ছিলো। তো তার খানিকক্ষণ পরে সৌম্য এসেছিলো, আমরা চারজন একসাথে খেয়ে নিয়েছিলাম। সব বাড়া ছিল, মা ওইদিকে বেড়ে টেড়ে সব বলছিল মা এবার একটু গরম বসাই, নাহলে তো অনেকটা দেরি হয়ে যাবে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ গরম করে ফেল, খেতে বসে যাবো। এভাবেই দিনটা আজকে শেষ হলো। Tata, good night.